হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এখানে দেখো 11 নং অঙ্ক। এখানে বলা হয়েছে শরীফা 70,000 টাকা 8% মুনাফা হারে এবং জহির 50,000 টাকা 12% মুনাফা হারে ব্যাংকে জমা রাখলো। 6 বছর পর কে এবং কত বেশি লাভবান হবে? তাহলে আমরা জানি যে লাভ তখনই হয় যখন যার মুনাফা বেশি। তাহলে আমরা দুই ক্ষেত্রে শরীফার ক্ষেত্রেও মুনাফা বের করব, জহিরের ক্ষেত্রেও মুনাফা বের করব এবং দেখব যে কার মুনাফা বেশি সে অনুযায়ী তার লাভও বেশি হবে, তারপর কত বেশি লাভবান হবে সেটা বের করব। তাহলে দেখো যা যা দেওয়া আছে, প্রথমে শরীফার ক্ষেত্রে কি কি দেওয়া আছে দেখো। শরীফার ক্ষেত্রে ওর ক্ষেত্রে দেওয়া ছিল তোমার পি সমান হচ্ছে 70,000, তারপর আই সমান তো বের করতে হবে, আর সমান দেওয়া ছিল 8%, মানে হচ্ছে 100 ভাগের 8 ভগ্নাংশে নিলে, আর এন ছিল 6 বছর। এখানে আমরা আই যদি বের করি, দেখো আই সমান তাহলে পি আর এন, যদি মান বসাও পি এর মান 70,000 গুণ 100 ভাগের 8 গুণ 6, তাহলে যদি ক্যালকুলেশন করো তাহলে তোমরা পারবা 33,600 টাকা। এবার দেখো শরীফা গেল, এবার জহিরের ক্ষেত্রে তাহলে দেখো পি দেওয়া ছিল 50,000, তারপর আর দেওয়া ছিল 12%, 12%কে ভগ্নাংশে নিলে হয় 100 ভাগের 12, আর এন ছিল 6। তাহলে ওর ক্ষেত্রে আই সমান আবার পি আর এন, মান বসালে পি হচ্ছে 50,000 গুণ আর হচ্ছে 100 ভাগের 12 আর এন হচ্ছে 6। তো এটা যে ক্যালকুলেশন করো তাহলে পাবা 36,000 টাকা। তাহলে দেখো এখানে যার মুনাফা বেশি সে বেশি লাভবান হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জহিরের মুনাফা বেশি, তাহলে জহির বেশি লাভবান হবে, সুতরাং জহির বেশি লাভবান হবে। আর কত বেশি হবে? 36,000 থেকে যদি 33,600 চলে যায় 2,400 টাকা বেশি লাভবান হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো 12 নং, এখানে বলা হয়েছে 8% মুনাফা হারে 75,000 টাকা 5 বছরে। এটা একটা সৃজনশীল। দেখো ক নাম্বারে বলা হয়েছে সরল মুনাফা কত। তো আমরা জানি যে সরল মুনাফা বের করার জন্য আমরা সূত্র হচ্ছে I equal to P R N. তাহলে ওর জন্য আর দেওয়া আছে 8%, পি হচ্ছে 75,000 টাকা আর এন হচ্ছে 5 বছর। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে ক নাম্বারে পি দেওয়া ছিল 75,000, তারপর আর দেওয়া ছিল 8%, 100 ভাগের 8, আর এন দেওয়া ছিল 5। তাহলে আমরা সরল মুনাফা মানে আই এর মান বের করব। তাহলে আমরা জানি I equal to P R N, মানগুলো বসাই। পি এর মান হচ্ছে 75,000 গুণ আর হচ্ছে 100 ভাগের 8 আর গুণ এন হচ্ছে 5। তো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে পাবা 30,000 টাকা। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো খ নং, এখানে বলা হয়েছে চক্রবৃদ্ধি মুনাফা কত। তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফার সূত্র জানি C equal to P into 1 plus R to the power N minus 1। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। তাহলে এবার আমরা মান বসাই। পি এর মান ছিল 75,000 টাকা, তাহলে এখানে 75,000, আর এখানে হচ্ছে 1 প্লাস আর এর মান ছিল 100 ভাগের 8 whole to the power N ছিল 5 বিয়োগ 1, তাহলে এখানে হয় 75,000, আর এখানে 1 প্লাস 8কে 100 দিয়ে ভাগ করলে পাবা 0.08 whole to the power 5 বিয়োগ 1, 75,000। তারপর এখানে এই দুটা যোগ করলে হবে 1.08 হোল টু the পাওয়ার 5 বিয়োগ 1, তাহলে 75,000। আর এটার সাথে যদি তুমি এটা গুণ একসাথে যদি গুণ করো তাহলে পাবা 35,199.61 টাকা। আশা করি চক্রবৃদ্ধি মুনাফা বুঝতে পেরেছো। এবার দেখো গ নং, এখানে বলা আছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে পার্থক্য। তা আমরা কতে সরল মুনাফা বের করছি এবং খতে চক্রবৃদ্ধি মুনাফা বের করছি, আর আমরা জানি যে পার্থক্য মানে হচ্ছে বিয়োগ। তাহলে দেখো গ, এখানে ক হতে সরল মুনাফা, ক হতে সরল মুনাফা পাইছিলাম 30,000 টাকা, আর খ হতে চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি 35,199.61 টাকা। তাহলে সুতরাং পার্থক্য, তো আমরা জানি যে বড় থেকে ছোটটা বিয়োগ করে দিব, 35,199.61 বিয়োগ 30,000 টাকা। তো ওদের যদি বিয়োগ করো তাহলে পাবা 5,199.61 টাকা। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এটার আর কিছু, এটার উপর ভিত্তি করে আরও কিছু অঙ্ক রয়েছে। ঘ নাম্বার, এখানে বলা হয়েছে 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করবো এবং 4 মাস অন্তর অন্তর। তাহলে 4 মাসে অন্তর বোঝায় যে মানে 4 মাস পর পর, তাহলে এক বছরও কয়বার পাবে? যদি 4 মাস পর পর পায় তাহলে এক বছরও ও মুনাফা পাবে হচ্ছে 3 বার। তাহলে এটা তোমাদেরকে এখানে করে দেখাতে হবে। দেখো 4 মাস অন্তর এক বছরে মুনাফা পাবে 12 ভাগ 4, মানে হচ্ছে 3 বার। তাহলে ওর বছর ছিল এনের মান টোটাল ছিল 5 বছর, তাহলে 5 বছরে এনের মান তাহলে 15 বার পাবে। তাহলে দেখো এখানে প্রারম্ভিক মূলধন পি এর মান ছিল ওর জন্য 75,000 টাকা। তারপর মুনাফার হার আর সমান ছিল তোমার 8%। এখন 8%টা যেহেতু 12 ভাগের 4 ধরে করতে হবে, তাহলে এখানে হবে 12 ভাগের 4 গুণ 8%। মানে তারপর দেখো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে পাবা 75 ভাগের 2। তাহলে এখানে এন এর মান 5 বছর সময়ে যদি এক বছরে 3 বার পায়, 5 বছরে পাবে 15 বার। তাহলে এবার যদি চক্রবৃদ্ধি মুনাফা বের করো, C equal to P into 1 plus R to the power N minus 1। তাহলে এখানে 75,000, তারপর 1 যোগ আর এর মান পাইছো 75 ভাগের 2 whole to the power N ছিল 15 বিয়োগ 1। তাহলে এটা যদি পুরোটা ক্যালকুলেশন করো তাহলে পাবা 36,302.06 টাকা। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো ঘ নাম্বার, এখানে বলা আছে 3 মাস অন্তর চক্রবৃদ্ধি মূলধন মুনাফা বৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা কত। তো এখানে 4 মাস ছিল, এখানে 3 মাস, তফাৎ হচ্ছে এইটুকু, না হলে অঙ্ক হচ্ছে একই রকম। তাহলে দেখো এখানে 3 মাস পর যদি হিসাব করো পি এর মান হবে 75,000 টাকা, ঠিক আছে। তারপর আর এর মান হবে, তাহলে 3 মাস অন্তর মানে হচ্ছে 12 বছরে 12 মাসে 3 বার গুণ আর আর হচ্ছে 8%। তাহলে এটা যদি ক্যালকুলেশন করো 0.02। আর এন সমান দেখো, এন সমান আমি বের করি 3 মাস অন্তর এক বছরে মুনাফা, 3 মাস অন্তর এক বছর মুনাফা, তাহলে হবে 12 ভাগ 3 মানে 4 বার। তাহলে ওর বছর ছিল 5 বছর, তাহলে এক বছর যদি 4 বার পাই, 5 বছরে 4 5 20 বার পাবে, তাহলে এন এর মান হচ্ছে 20। তাহলে এক্ষেত্রে দেখো যদি মুনাফা বের করো C equal to P into 1 plus R whole to the power N minus 1। তাহলে পি এর মান হবে 75,000, তারপর 1 প্লাস আর এর মান 0.02 হোল টু the পাওয়ার 20 বিয়োগ 1। তাহলে যদি ক্যালকুলেশন করো তাহলে পাবা 36,446.05 টাকা। আশা করি আজকের বিষয়গুলো সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।